আমি এই কথাটা কোনের লগে লগে জিগার দিয়া কি কইব, এই আসল কথা বাড়িছে রে, ওহাবি ওহাবি, ঠিক কিনা কন? নামাজ নাই, রোজা নাই, আবাদত নাই, বন্দিগি নাই, বেড়া বেডি ঢুল ডব্বর লইয়া গান বাজনা করে নবীর আগমনে খুশির মিছিল বার করতে আছে। ওখানে আমি যদি কই এটা কইরেন না, কইব নবীর দুশ্মন। আমি বলে নবীর দুশ্মন, হ্যাঁ বেড়ায় পক্ষে, আমি বিলে বিপক্ষে। আমি তো আপনার মিছিল বার করতেন না করছি না একবারও। আপনি আসলটা বাদ দিয়া হুজুরে কইছে ফাগড়ি বান্ধন সুন্নত, কথা সত্য, কথা কইলাম সত্য। হুজুরে যে কইছে ফাগড়ি বান্ধন সুন্নত, কথা সত্য। এখন আপনি করছেন কি, মাহফিলতে বাড়ুইয়া আন্দাজটাত গিয়া ফিসা হুজুরে কইছে নাগাইশের বেড়া, হুজুরের ওয়াজ তো হুনছত্তা, হুজুরে যেমনে বুঝাইয়া বুঝাইয়া কয়, হুজুরে কইছে ফাগড়ি বান্ধন সুন্নত, আর আবজার থেকে আর সারাসারি নাই, লগে তো ফাগড়ি নাই। ওখানে হাতে করছে কি, লুঙ্গিটা খুললা টান দিয়া সিরা মাথাত বান্ধা লাইছে। আচ্ছা আপনারা কন, তারে কি বুদ্ধিমান কইব না বোকা কইব? বোকা। কেরে বোকা কইবেন কেরে? বলে আরে বেড়া, তুই লুঙ্গি ঠিক রাখিয়া, পাঞ্জাবি ঠিক রাখিয়া, টুপি মাথাত দিয়া, এরপরে না ফাগরি বান্ধন সুন্নত, তুই কি লুঙ্গি খুললে ফাগরি বান্ধন সুন্নত তোরে কইছে? তোর ফরজের খবর নাই, তুই সুন্নত লইয়া টানাটানি শুরু করছ কীর্তি। ইসলামটা এমনি হাওয়ার উপরে চলে না, এটা নিয়ম কানুন আছে। যদি এমনি মন মতো ইসলাম বানাইলাম যেত, তাহলে কোরআন শরীফের দরকার আছিল না তো, নবীর হাদিসের দরকার আছিল না তো। এটি দরকার লাগছে কে রে? আমরা রে নিয়ম মানানোর লেগিয়া, এটারে কয় সঠিক নিয়ম। তাহলে এক নম্বরে না কি সহি, দুই নম্বরে সঠিক, তিন নম্বরে হইল হালাল খাওয়া। হালাল খাওয়া, হালাল খানা যদি না খান তাহলে আপনার আবাদত কবুল হবে না। হালাল খাইতেই হবে আপনাকে। এখন হালাল খানা কারে করে সবাই বুঝেন। আপনি মেল করে আগের রাইতে টেহা পাইছেন, সেই টেহা দিয়া বাজার করছেন, হারাম। আপনি কচ কাটতে কাটতে আরেকবারের ক্ষেতের লাইলো গেছেন গা, সেই ক্ষেতের আপনি ফসল হইছে নিজের ক্ষেত্রে ফাঁসকানি, কিন্তু এক বিগত জায়গা আরেকবারের দখল দেওয়ার কারণে ওই ফাঁসকানি ক্ষেতের ফসল এক বিগতের কারণে আপনার লেগে হারাম। এক মুন দুধের লেগিয়া একটা ফোনা ফেসাবের ফোনা পড়লে যেই রকম এইরকম। আপনি অফিসে ফাইল আটকাইয়া ঘুষ খাইছেন, আপনার টাকাটা হারাম। আপনি মসজিদের কথা বইলা টাকা নিছেন, নিয়া পকেটে ঢুকাই ফেলছেন, আপনার জন্য এই টাকাটা হারাম। আপনি এতিমখানার টাকা বইলা টাকা নিছেন, এই টাকাটা আপনি বাজার করে খাইছেন, আপনার জন্য হারাম। ভাই, এ হালালের জন্য সাহাবারা পাগল হইয়া গেছে গা। কেউ যদি জিগায়, ভাই আপনি নাওডারে লই এরকম করতেছেন কে রে? কাজ নাওয়ের ফেনা তুললা, ফেনা কি নাওয়ের উঠে না এবার আর উঠতে আছে, কিন্তু এবার জানে না কই যাইব। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি এমনি নাও বাইতে থাকে তাইলে এবার নির্দিষ্ট কোনো জায়গায় যাইতে পারবে না। আমাদের মূল সমস্যা হচ্ছে এইটা, আমরা এখনও নির্ধারণ করতে পারি না আমি কি চাই। দুনিয়া চাইলে তো কতভাবে চাওন যায়, আর আপনি যদি কোন আমি পরকাল চাই, আল্লাহ দিব পরকাল। আর আপনি যদি দুনিয়া চান, দুনিয়া দিব। আর না দিলে কাফের বেদিনরা সবচেয়ে পৃথিবীতে বড় বড় বিল্ডিং কেটে মুসলমানের নেই, এটা তো সব কাফেররা, সব বড় দামি গাড়ি সব কাফেররা, সব টাকা কাফেররা। বা পৃথিবীর যে বড় বড় সেরা সেরা ধনী, মুকেশ আম্বানি, বিল গেটস, তারপরে এই যে আদানি গ্রুপ, তারপরে বিভিন্ন দেশে যে বড় বড় এই টাকাওয়ালা আছে, মুসলমান কয়জন? সব মিলাইয়া মুসলমান কয়জন? অধিকাংশ তো কাফের বেদির। তো তারা দুনিয়া চাইছে, আল্লাহ দুনিয়া তারা দিয়ে দিছে। আল্লাহ যদি চুলো ধরে টানে, মাইনসে বুঝে আপনার ঠ্যাঙ্গো ধরে নামাইতে পারবো? এমন কোনো ভেড়া আছে দুনিয়া? পারবে না। এই জন্য অনুরোধ করে বলি, নিয়তটা ঠিক করেন ভাই। বিপদে পড়লে নামাজ ধরবেন, বিপদ গেলে নামাজ ছাইড়া দিবেন। বিপদে পড়লে হুজুরে ফোন দিয়া হুজুর দোয়া করেন, গাংডা পার হিসালে বুল্লা লাইবেন না। এটা কোনো ইমানদার পরহেজগার মানুষের লক্ষণ না। আপনি সবসময় দোয়া চাইবেন, আপনি আব্বার কাছে দোয়া চাইবেন, ইমাম সাহেবের কাছে দোয়া চাইবেন, হুজুরের কাছে দোয়া চাইবেন, আল্লাহ ঢাইলা দেবে, আল্লাহ ঢাইলা দেবে, লইয়া কুলাইতে পারবেন না, লইয়া কুলাইতে পারবেন না। দেখবেন যে আল্লাহ ভরপুর করে দেবে আপনারে, যদি আল্লাহর পছন্দের মকবুল বান্দা আপনি হয়ে যেতে পারেন। তাইলে এই কয়টা যে কয়টা এই আবাদত কবুল হওয়ার জন্য শর্ত না কয়টা? হ্যাঁ, সচেতন শ্রোতা, কয়টা না শর্ত? এক নম্বরে সহি, দুই নম্বরে সঠিক নিয়ম। নিয়ম ঠিক তেমন লাগবো। আপনি নামাজের ভিতরে রুকু আছে, সেজদাও আছে। আপনি যদি কোন আমি আগে সেজদা দিয়ালাম পরে রুকু দেন, হইব? এটা নিয়ম না, নিয়ম মতো হইছে না। আমি আরো সহজ করে কেমনে কই, এই যে আমাদের দেশে রবিউল আওয়াল আসে, খুব মন দিয়ে শুনলেন, এক সাইডটা শুনলেন না, বিবেকটা খাটাইয়া শুনেন। এই যে রবিউল আওয়াল আসে, সব অনেক জায়গায় রবিউল আওয়াল মাস আসলে 12ই রবিউল আওয়ালে মিছিল বার করে। আমি বলি ভালো খবর, আপনি আনন্দের সাথে মিছিল বার করছেন। এবার আপনার একটা আমি জিগাই, হ্যাঁ আমি কিন্তু এটারে ভালো খবর কইলাম, সাইন আবার নিয়ে গিয়া সায়স্টলে বইয়া পরে ভাও কথা কন, আপনি মিছিল বার করছেন, ভালো হয়েছে, আমি খুশি হয়েছি। আচ্ছা এবার আপনারা কনছেন, এই যে মিছিল বার করলেন নবীর আগমনে খুশি হইয়া, নামাজ ছাইরা না দইরা? না না, মিছিলটা করতে হইব কি নামাজ ছাইরা না দইরা? আপনার নামাজ নাই মনে করেন, আপনি মনে করছেন নবীর আগমনে খুশি হইয়া আমি একটা মিছিল কইরাই, কিন্তু আপনি নামাজ পড়ছেন না, আসর নামাজও নাই, এক দাঁত নিয়ে কথা বলছেন কেন? আপনি জোহর নামাজও পড়ছেন না, আসরের নামাজও পড়ছেন না, দুপুরে মিছিল বার করছেন, মাগরিবের টাইমে মিছিল শেষ হইছে। এবার আপনার বিবেকে কি কয় ওকে খোলা মনে কইবেন, নামাজ পড়ন বা এই যে দুই পাঁচ ওয়াক্ত, এটা কি নফল না ফরজ? আচ্ছা, ফরজ নামাজ বাদ দিয়া কেউ যদি নবীর আগমনে খুশি হইয়া মিছিল বার করে, তাইলে এই ফরজ সবটি সুন্নত নফল আনন্দ মিছিল সব একখানো কইর একটা সেজদার সমান বানাইতে পারবেন না, ঠিক কিনা কন? কারাই বুঝাইব কন, কে বুঝাইব? শুধু একটা ঘটনা বলে শেষ করে দেব। কষ্ট হইতেছে আপনাদের? প্রচণ্ড গরম না? আমিও বুঝতে আছি, এই কয়েক মিনিটের ভিতরে শেষ হয়ে যাব গা। ইসলামের প্রথম খলিফা নাম হইল আবু বকর সিদ্দিক। কি নাম? সবাই কথা কন, কি নাম? আবু বকর সিদ্দিক। এবার আর একটা কর্মচারী আছে, কিনা গোলাম। তো কেনা গোলামটা দেখছে আবু বকরের মনটা নরম, আজ ইসলাম গ্রহণ করে মনটা আরও নরম হয়ে গেছে গা, মানুষের লেগে মন কান্দে। এই গোলামে তখন মানুষ বেচা কিনা হইতো। তো এই গোলামে আইয়া সেটা মাগরিবের পরে আবু বকর সিদ্দিকরে কয়, ভাই আপনার একটা কথা কইতাম, অনেক দিন ধরে থাওয়াইতে আসি, ঠিক করতে আসি, কইতাম সাহস পাই না, আপনি অবয় দিলে কথাটা কইতাম। কয় কও না কি কথা? কয় কথা তো বেশি কিচ্ছু না ভাই, আপনি একটা কাম করেন, আমি তো আপনার এখন কেনা গোলাম, যতদিন বাচ্চা থাকি আপনার ঘরে আমি থাকতে বাধ্য। তো আপনি একটা কাম করেন, আমারে আপনি যদি ওভার টাইম করার সময় দেন, রাত্রে তো আপনার ঘরে কোনো কাম থাকে না, আমার আরামের টাইম, এই টাইমে আমি আরাম না কইরা অথবা বিকালবেলা অথবা সকালবেলা যখন আমি অবসর থাকি, এই টাইমে যদি আমি মানুষের ঘরে কামাই কইরা কিছু টাকা পয়সা জমাই আপনারে দিতাম পারি, আপনি আমারে মুক্ত কইরা দিবেন, আমিও যেন সমাজে মুক্ত মানুষের মতো চললে ফিরা খাইতাম পারি, আপনি রাজি নি? এই কথা কইছে পরে আবু বকর সিদ্দিকের তো মন নরম। কইছে যাও একটা দাম ঠিক করো। কয় মনে করেন ৫,০০০। কত হয়েছে? ৫,০০০ টাকা দিতে পারলে তে আর বছর কামলা থাহন লাগতো না, তে বছরের মাঝে যা জাগিতে পারবো, সারা জীবন থাহন লাগতো না, তে মুক্ত হয়ে যাব গা। তো প্রত্যেক দিন আন্না আন্না তে কেউ এর ধান ভাঙাই দেয়, কেউ এর গম হুগাই দেয়, কেউ এর খেজুর বাগানতে খেজুর মাথাত করে বাইত নিয়ে দেয়, কেউ এর খেজুর বাগান বড়া দিয়া নেয়, যায় টেহা পয়সা পায়, এটা না তারিখে তারিখে আবু বকরের কাছে জমাইতে আছে, ৫,০০০ টাকা কবে হইব। জমাইতে জমাইতে একদিন আন্না সে আবু বকর সিদ্দিকের তো দুগলা খাজুর দিছে। সব খেয়াল করে শুনেন সেখন কথা, কি দিছে? খেজুর। খেজুরের দেখো আবু বকর সিদ্দিক, এই খেজুরটি আপনি একটা দাম ধইরা খাইয়ালান আর টেহারা আমার খাতার জমা দিয়া রাখেন। তা আবু বকর সিদ্দিক কয় খুব ভালো কথা, কত? মনে করেন দাম হয়েছে ৫ টাকা। তা আবু বকর সিদ্দিক দাম দিয়া কিনা সেরা খেজুর খাওয়া শুরু করছে। একটা খেজুর খাইছে, আরেকটা খেজুর আতলইয়া অর্ধেকটা চাবাইয়া মুহ দিছে আর অর্ধেকটা ওহন আঙ্গুলো।
আঙ্গুলের ফাঁক। এমন সময় আটকা মনে পড়ছে, আরে আমি যে খেজুরটা খাইতে আসি তারই দি জিগাইলাম না, তে কি কাম করে খেজুর আনছে এটা জিগান আসিল না, এটা কি হালাল না হারাম? আমিও দাম সাব্যস্ত করে খাওয়ান শুরু করলাম, এটা কিতা করলাম? আবু বকর সিদ্দিক খেজুরখানা থামাইয়া কয়, খেজুর আনছো করতে? কয় আপনি জিগাইলেছেন, মনে করছিলাম কইতাম না, জাহেলিয়াতের জমানায় ইসলাম আসার আগে আমি মানুষের হাত গনতাম, এখন আসেনি হাত গনা, রাশি গণনা, গণক গণক, ওই যে হাত গনে কয়টা ফাড়া কয়টা সিরা কয়টা সিলাই লাগবো, এই হাত গণ্য গণ্য কইয়া দেয়। এই আসেনি এটা আস টিয়া ফাঁকি দিয়ে সিডি উড়ায় হাত গনে। তো আমি যে এইরকম করতাম, আজ যে যখন রাস্তা দিয়ে আটতে আসি বেরিয়ে এইটা ডাক দিছে, ভাই কতদিন আপনারা দেখি না, অহন তো আর হাত গনাগনি নাই, তা আমরা বাইতার যা বেড়াইত নাই, আপনি কিন্তু গড়াইয়েন, আমরা বিপদ আপদ আসেনি, সুইটটা সেটটার আপদ বিপদ কিন্তু চাইয়া দিবেন। তো এই কথা কইছে পরে আমি গেছি, গিয়া সেটা তার ফাড়া সিরা হাতের রেখা রুখা চাইয়া আইতাম লইছি। পরে কয় ক্যাশ টেহা তো নাই, আমরা কোনো কটা গাছ পাকনা খেজুর আছে, এটি আপনারে দিয়া দিলাম, হেই খেজুর আইন না আপনারে খাওয়াইছি। আবু বকর সিদ্দিক একটা সিল্লান দিয়া হাতের খেজুর টিডা দিয়ে হালাই দিছে, আঙ্গুলের ফাওয়া ছিল এটাও হালাইছে, মুহ যেটা ছিল থু করে ফালাইছে, কিন্তু ফেডও যেটি খাইয়া লাইছে এটি কিতা করম খাইয়া দলাইছে। আবু বকর সিদ্দিক হাউমাউ করে কান্না শুরু করে দিলে, ডাক দেয়া কয়, গোলাম আমার, এটা তুমি কি করলা? কি খেজুর আমারে তুমি খাওয়াইলা? সারা জীবন পেট মাটিত লাগাইয়া থাকছি, তারপরেও কোনোদিন হারাম খানার কাছে যাই নাই, এটা তুই কি করলি রে গণক? তুই হাত গইনা খেজুর আনছস, ওই খেজুরাই না আমারে দিছস, আর আমি এই খেজুর খাইছি। আমি নবীজির নিজের মুখে, নবীজি নিজের বলছে, আমি নিজের কানে শুনছি, নবীজি বলছে কেউ যদি হারাম একটা কোনা খাবার খায়, ওই খাবারটা দিয়া একটুক এক ফোঁটা গোশত, এক ফোঁটা রক্ত হয়, এক কণা গোশত হয়, সে যত বড় আল্লাহর ওলি হোক, যত বড় জান্নাতি মানুষ হোক, যতক্ষণ পর্যন্ত ওই হারাম রক্তটা হারাম গোশতটা দুনিয়ার ওই জাহান্নামের আগুনে পোড়ানো শেষ না হবে, ততদিন পর্যন্ত মানুষটা জান্নাতের মুখ দেখবে না।